বাইক দিছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চল রে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ, ধরছি চেপে কান। আহা হা কি মনোরম গাঁয়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, চমকে ওঠে পথের ধারের বান্ধা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইক নাকি ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মনেরে বলি মন যদি তুই বুঝতি দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে?